হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। মদিনা শরীফে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার ভাই 24 বছর যাবৎ মদিনা শরীফে আছে উনি, তো মদিনা শরীফের অলিগলি সব কিছুই ওনার চেনা। আজকে আমরা ওনার ইনভাইট যাব মদিনা শরীফের বিখ্যাত একটি মার্কেট, অর্থাৎ বাজার বলি আমরা। ওইখানে গিয়ে আমরা একটা মাছ ক্রয় করেছি, বিখ্যাত সামুদ্রিক মাছ। বন্ধুরা, আমরা আজকে যে মার্কেট থেকে যে মাছটা ক্রয় করেছি, মাছটার নাম হলো হারিদ মাছ। এই মাছটা প্রায় 3 কিলোর উপরে আমরা নিয়েছি। নেওয়ার পরে আমরা পাশের একটি দোকানে আমরা ফ্রাই করব। সৌদি আরবের বিভিন্ন মশলা দিয়ে এটা ফ্রাই করা হবে। কমপ্লিট হওয়ার পরে আমরা একটা পার্কে যাব। পার্কে যাওয়ার পরে আমরা পরবর্তী এটা কিভাবে আমরা খাবো, অন্যান্য আরও কিছু থাকবে, এটার সাথে অন্যান্য অনেক আইটেম থাকবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যা হোক, এখানে মার্কেটটার নাম হলো, এটা হলো কানন বাজার বলা হয়। আবার বাংলাদেশের ঢাকা কানন বাজার না, কিন্তু এটা হলো সৌদি আরবের মদিনা শরীফে কানন মার্কেট। এখানে আমাদের অনেকের সাথে কথা হয়েছে, আমাদের বাংলাদেশের অনেক ভাইয়েরা আছে, আমি অনেক ভাইদের সাথে পরিচয় হয়েছি। বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম এই অঞ্চলের অনেক ভাইয়েরা এই মার্কেটের ভিতরে ব্যবসা করতেছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সৌদি আরবে রাত্রেবেলা সবাই পার্কে বসে খাবার সম্পন্ন করে, ডিনার সম্পন্ন করে। তো আজকে আমরা এই মুহূর্তে একটা পার্কে চলে গেলাম। ভাই, আমরা সবাই মিলে, আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে আমরা পার্কে, যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, আমরা চতুর্পাশে আমরা সৌদির মতো বসছি। না, সমুদ্রের মাছ।
হারিক মাছ এটা।
ও, আরে এটা অনেক বড় তো, বিরানো অনেক ছোট হয়েছে।
3 কিলো।
এটা হারিক মাছ, হ্যাঁ, সমুদ্রের মাছ। আমরা এখন আছি, এটা কি পার্ক?
এটা হচ্ছে
একটা পার্কে আছি মদিনাতে, সৌদি আরবের মদিনা একটা পার্কে বসে এখন আমরা খাবার খাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে আশরাফুল, আশরাফুলের মামা, আশরাফুলের আম্মু, তারপর আমার মেয়ে সামিরা, জেরিন, আমি তো আছি ইনশাআল্লাহ।
কি আছে, লবণ আছে, মশলা
অসাধারণ একটা টেস্ট হবে ইনশাআল্লাহ।
এটা কি?
দেখি আমরা শুরু করি বিসমিল্লাহ করে।
ইয়া।
এখন আমরা আরো অনেক কিছু আছে আমরা নিয়ে আসছি।
তাহলে দুই তিনজন হাত হ্যাঁ, বিসমিল্লাহ করে।
ধরো বিসমিল্লাহ, ধরো।
তুই ধর আগে বেশি লাগে।
খাবারগুলো খুবই ভালো ছিল, চমৎকার খাবার আমরা খেয়েছি। অসাধারণ টেস্ট,
বাবা।
অসাধারণ।
অনেক সুস্বাদু একটা মাছ। আমরা যখন মাছটা নিয়েছি মার্কেট থেকে তখন ওনারা বলছে খুব সুস্বাদু মাছ, মাছটা অনেক ভালো হবে, আপনারা নেন। তো ইনশাল্লাহ যে দেখতে পাচ্ছেন আমরা টেস্ট করতেছি, অনেক সুস্বাদু মাছ। তো ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমরা পার্কে এই মুহূর্তে আমরা যেখানে বসছি এখানে আমাদের পাশে আরেকটা মার্কেট আছে, কিন্তু এই মুহূর্তে সৌদি আরবের টাইম প্রায় 12টার মতো, রাত্র 12টা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক গাড়ি ঘোড়া চতুর্পাশে মার্কেটে মানুষের, রাত্রেই দেখলাম মার্কেট বেশি করে। পরবর্তী ভিডিওগুলো আমরা যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আব্বাস ভাই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো ইনশাআল্লাহ পেতে সহযোগিতা করবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।